বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী পিরিয়ডিক টেবিল এর প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে পর্যায় সারণী। আমরা পর্যায় সারণীর যে অধ্যায়টা রয়েছে এখানে মেইন যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যায় সারণী বিকাশের পটভূমি, ইলেকট্রন বিন্যাসের সাথে পর্যায় সারণীর প্রধান গ্রুপগুলোর সম্পর্ক নির্ণয়, একটি মৌলের পর্যায় শনাক্ত করা, পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান জেনে এর ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা, মৌলসমূহের বিশেষ নামকরণের কারণ, পর্যায় সারণীর গুরুত্ব ব্যাখ্যা, পর্যায় সারণীর একই গ্রুপের মৌল দ্বারা গঠিত যৌগের একই ধরনের ধর্ম প্রদর্শন, পরীক্ষণের সময় কাচের যন্ত্রপাতির সঠিক ব্যবহার, পরীক্ষণ কাজে সতর্কতা অবলম্বন, পর্যায় সারণী অনুসরণ করে মৌলসমূহের ধর্ম অনুমানে আগ্রহ প্রদর্শন, এই বিষয়গুলো আমরা নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে পর্যায় সারণী। পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল কাকে বলা হয়? বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে মিল, অমিল এবং এ সকল ধর্মের ক্রম পরিবর্তন দেখানোর জন্য মৌলসমূহকে কতগুলো আনুভূমিক সারি ও উলম্ব কলামে সাজিয়ে যে তালিকা বা সারণী প্রস্তুত করা হয়েছে তাকে পর্যায় সারণী বলা হয়। দেখো এখানে যে পর্যায় সারণীটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখো এই যে মৌলগুলো রয়েছে, তাই না? মৌলগুলোকে সাজিয়ে এখানে উপস্থাপন করা হচ্ছে। এখন এক থেকে শুরু করে দেখো, এক থেকে শুরু করে 18টা এরকম খাড়া স্তম্ভ রয়েছে, তাই না? এগুলোকে কলাম বলা হয় বা শ্রেণী বা গ্রুপ বলা হয়, ঠিক আছে? আবার দেখো এখানে যে সারিগুলো রয়েছে, এখানে দেখো 1 1 2 3 এরকম 7টা সারি রয়েছে। এগুলোকে কি বলা হয়? পর্যায় বলা হয়। সারিগুলোকে কি বলা হয়? পর্যায় বলা হয়। এখন মৌলসমূহকে দেখো এভাবে কলাম এবং সারিতে শ্রেণীকরণ করা হয়েছে বা উপস্থাপন করা হয়েছে। এখন প্রত্যেকটা মৌল, যেমন দেখো এখানে হাইড্রোজেন প্রথম রয়েছে, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই রুবিডিয়াম, তারপরে যে সিজিয়াম, ফ্রান্সিয়াম, এই প্রত্যেকটা মৌলের সাথে কিন্তু ধর্মের মিল রয়েছে। কিন্তু উপর থেকে নিচের দিকে মনে করো কোনো কোনো ধর্ম বৃদ্ধি পায়, কোনো কোনো ধর্ম হ্রাস পায়। আবার দেখো আমরা যদি বাম থেকে ডান দিকে যাই, কোনো কোনো ধর্ম বৃদ্ধি পায়, কোনো কোনো ধর্ম কি করে? হ্রাস পায়। এই যে এইটাকে বলা হয় কি? ধর্মের ক্রম পরিবর্তন। আবার মিল এবং অমিল। মিল মানে কি? দেখো এখানে গ্রুপ এই যে একে যারা রয়েছে তাদের সাথে সবগুলো সবার মিল রয়েছে, একই রকম ধর্ম প্রদর্শন করে। আবার গ্রুপ 2 এর সবার সাথে মিল রয়েছে, 3 এর সবার সাথে ওদের মিল রয়েছে। এভাবে দেখো গ্রুপ 18-তে যারা রয়েছে সবাই তাদের মধ্যে একটা মিল রয়েছে, এটা হচ্ছে মিল। আবার প্রত্যেকটা গ্রুপের মৌলের সাথে অন্য গ্রুপের মৌলের অমিল রয়েছে। এটা মিল এবং অমিলের উপর ভিত্তি করে মৌলসমূহকে এভাবে সাজানো হয়েছে, এটাকে পর্যায় সারণী বলা হয়। আধুনিক পর্যায় সারণীর জনক হলেন দিমিত্রি মেন্ডেলিভ। পরীক্ষায় যদি আসে যে পর্যায় সারণীর জনককে, তাহলে তিনি হচ্ছেন দিমিত্রি মেন্ডেলিভ, আধুনিক পর্যায় সারণীর জনক। দেখো এখন পর্যায় সারণীর পটভূমি, background of periodic table, background নিয়ে আলোচনা করব। যেমন এখানে আমরা বিজ্ঞানীর নাম এবং ছবি উল্লেখ করেছি, সাল উল্লেখ করেছি, মানে কত সালে ওই বিজ্ঞানী এই পর্যায় সারণীর উপরে মানে অবদান রেখেছেন, ঠিক আছে, কি ধরনের অবদান রেখেছেন এটা আমরা এখানে উল্লেখ করব। যেমন প্রথমে রয়েছে ল্যাভয়সিয়ে, এখানে যার ছবি দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন বিজ্ঞানী ল্যাভয়সিয়ে। তিনি 1789 সালে একটা জিনিস আবিষ্কার করে। সেটা কি জিনিস? সেটা হচ্ছে এই যে hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur, zinc, তারপরে মার্কারি ইত্যাদি মৌলিক পদার্থ সমূহকে ধাতু ও অধাতু এই দুই ভাগে ভাগ করেন। তিনি মাত্র 33টা মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেন। দেখো তাহলে পরীক্ষা এখান থেকে আসবে যে ল্যাভয়সিয়ে মৌলসমূহকে কয় ভাগে ভাগ করেছিলেন? দুই ভাগে, সেটা হচ্ছে ধাতু এবং অধাতু। তিনি কতটি মৌল নিয়ে পর্যায় সারণী স্টার্ট করেছিলেন বা শুরু করেছিলেন? 33টা মৌল নিয়ে। এটা কিন্তু এমসিকিউতে আসবে। এরপর হচ্ছে দেখো ডোবেরাইনার, এখানে যার ছবি দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন ডোবেরাইনার। 1829 সালে তিনি লক্ষ্য করেন যে তিনটি করে মৌলিক পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌল সাজান। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলা হয়। আচ্ছা, একটু দেখো, খেয়াল করো, ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5, আবার এখানে আয়োডিনের হচ্ছে 127। তো আমরা যদি এই 35 আর 127 যোগ করি, যোগ করে সেটাকে যদি দুই ভাগ করি তাহলে দেখো আসে কত? 80, প্রায় 80, আসার কাছে 81 বা প্রায় কাছাকাছি। তো যেটা হচ্ছে মাঝখানে যে মৌলটা ব্রোমিনের সমান, তিনি এইটাই আবিষ্কার করেছিলেন। এটাকে বলা হয় ডোবেরাইনের সূত্র, ত্রয়ী সূত্র। তাহলে দেখো ত্রয়ী সূত্র কে প্রদান করেছিলেন? ডোবেরাইনার। আবার পরীক্ষা আসে ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লেখো। তাহলে এইভাবে আমরা লিখবো যে তিনি লক্ষ্য করেন যে এই যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি, এটাই হচ্ছে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, ঠিক আছে। তারপর দেখো নিউল্যান্ডের সূত্র। নিউল্যান্ড 1864 সালে তখন পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্র প্রদান করেছিলেন। দেখো এইখানে ডোবেরাইনার তিনি কিন্তু ত্রয়ী সূত্র প্রদান করেছিলেন, ত্রয়ী সূত্র, তার সূত্রকে ত্রয়ী সূত্র বলা হয়। আর নিউল্যান্ড যে সূত্রটা প্রদান করেছিলেন সেটা হচ্ছে অষ্টক সূত্র। তাহলে একটা হচ্ছে অষ্টক সূত্র আর একটা হচ্ছে কি ত্রয়ী সূত্র। এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টক মৌলের সাথে কি করবে, মিলে যাবে। যেমন দেখো এখানে প্রথম এখানে হাইড্রোজেন, লিথিয়াম, বেরিলিয়াম, তারপর বোরন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। এই দেখো 1 2 3 4 5 6 7, আবার 8 নম্বরেরটার সাথে এই প্রথমটার মৌলের মিলে যাবে। তাই বলছে যে এখানে এটাকে অষ্টক মৌল অষ্টক সূত্র বলা হয়েছে। যে এখানে দেখো মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টক মৌলের ধর্মের সাথে মিলে যাবে। যে দেখো এই হাইড্রোজেনের সাথে ফ্লোরিনের এখানে মিলে যাবে, এখানে এটা হচ্ছে অষ্টক সূত্র, ঠিক আছে। তিনি বলেছেন যে কোনো এরকম যদি সাজায় তাহলে যে কোনো একটা সাথে তার অষ্টক নাম্বার মৌলের মিলে যাবে, ঠিক আছে। যেমন এখানে ফ্লোরিন রয়েছে, তারপরে যে ক্লোরিনের সাথে মিলে যাবে, ঠিক আছে। এটা মানে ফ্লোরিন এখানে যদি 1 নম্বর ধরে 1 2 3 4 5 6 7, এই 8 নম্বর হচ্ছে ক্লোরিন, প্রথমটা এবং 8 নম্বর যেটা তাদের সাথে মিলে যাবে। যেমন এখানে 8 নম্বর প্রথমটা হচ্ছে ফ্লোরিন, তারপর 8 নম্বর হচ্ছে ক্লোরিন। তারপরে নিউল্যান্ডের সূত্রের পরে, অষ্টক সূত্রের পরে মেন্ডেলিভ 1869 সালে তিনি বলেন যে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। তবে এতে কিছু ত্রুটি দেখা যায়, যেমন আর্গনের ভর হচ্ছে কত 40, পটাশিয়ামের ভর হচ্ছে কত 39। সত্ত্বেও পর্যায় সারণীতে আর্গনকে পটাশিয়ামের পূর্বে স্থান দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে দেখো আর্গনের সাথে আমরা যদি এখানে পটাশিয়ামকে এই ভর অনুসারে যদি পর্যায় সারণীতে উপস্থাপন করা যায়, দেখো এখানে একটু খেয়াল করো, এখানে এই যে আর্গন দেখছো, এই যে এটা আর্গন, আর পটাশিয়াম আছে এখানে। তো পটাশিয়ামকে যদি পারমাণবিক ভর অনুযায়ী স্থান দিতে হয়, পারমাণবিক ভর অনুযায়ী, তাহলে পারমাণবিক ভরের হচ্ছে 39, 39, আর এই যে আর্গনের হচ্ছে 40। তাহলে এইখানে পটাশিয়ামকে তাহলে এইখানে অবস্থান দিতে হবে, আর এই আর্গনকে এইখানে অবস্থান দিতে হবে। যে তো আর্গনকে যদি আমরা এইখানে অবস্থান দিই পটাশিয়ামের জায়গায়, তো সেটা তো এটা ক্ষার ধাতুর সাথে মিলে যায়, কিন্তু আর্গন কিন্তু আর এটা নিষ্ক্রিয় মৌল, এইখানে যদি অবস্থান দিই এটা পটাশিয়ামের দ্বারা, তাহলে তো নিষ্ক্রিয় মৌলের সাথে এদের ধর্মের মিল থাকবে না, তাহলে ভুল হবে। তো এইটা হচ্ছে সমস্যা তৈরি করতেছে, বুঝছো? এটা হচ্ছে মেন্ডেলিভের সূত্রের মধ্যে সীমাবদ্ধতা রয়েছে। এরপরে রয়েছে বিজ্ঞানী মোসলে, তিনি 1913 সালে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটাকেই আধুনিক পর্যায় সারণী সূত্র বলা হয় বা পর্যায় সূত্র বলা হয়, বুঝছো? তো মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এখানে বিশেষ দ্রষ্টব্য হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে ইলেকট্রন বিন্যাসকেই বিবেচনা করা হয়। আমরা সেটা একটু পরে আলোচনা করব, ঠিক আছে, আগামী ক্লাসে আলোচনা করব। এখন এখান থেকে যে প্র্যাকটিস প্রবলেম গুলো তোমরা করবা, প্র্যাকটিস করবা, যেমন ডোবেরাইনের ত্রয়ী সূত্রটি লেখো, এখান থেকে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। ত্রয়ী সূত্র তো আমরা আলোচনা করলাম, ওটাই লিখবা। নিউল্যান্ডের অষ্টক সূত্রটি লেখো, লিখবা। আধুনিক পর্যায় সূত্রটি একদম লাস্টে যেটা দেখলাম, মেন্ডেলিভের পর্যায় সূত্রটি লেখো, এটা হবে পর্যায়, ঠিক আছে, এটা হচ্ছে পর্যায় হবে, পর্যায় সূত্রটি লেখো। তাহলে এইভাবে লিখবা। এখন তোমরা যদি কেউ 1 থেকে শুরু করে 18তম গ্রুপ পর্যন্ত পুরা পর্যায় সারণী সবাইকে মনে রাখতে চাও, ঠিক আছে, তাহলে এইভাবে ছন্দে ছন্দে মনে রাখতে পারো। ছন্দে ছন্দে পর্যায় সারণী গ্রুপ কৌশল, হ্যাঁ গ্রুপ কৌশল মানে গ্রুপটাকে মনে রাখার কৌশল। গ্রুপ 1-এর যে মৌলগুলোকে এইভাবে হাই লিনাকে রুবি সেচে ফেলবে, হাইতে হিলিয়াম হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিডিয়াম আরবি, সেসে সিজিয়াম, ফেলবে ফ্রান্সিয়াম। এভাবে দেখো এখানে পারমাণবিক সংখ্যা উল্লেখ করে আমরা এটা উপস্থাপন করেছি, ঠিক আছে। যেমন গ্রুপ 2 এর মৌলগুলোকে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এভাবে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এইভাবে তোমরা মনে রাখবা, ঠিক আছে। যদি কেউ মনে রাখতে চাও, এত যদিও রাখা প্রয়োজন নাই, ঠিক আছে, 30 পর্যন্ত মৌল রাখলেই হয়ে যাচ্ছে। যেমন দেখো 3 নম্বরে সচিব ইউনুস লারা আক্রমণাত্মক, এইভাবে। তারপর 4 নম্বর টিনের জারে হাত রক্তাক্ত, বুঝছো, এইভাবে মনে রাখতে পারো। 4-5 নম্বর যে ছন্দটা ভণ্ড নবাব টাকা দেবে, ঠিক আছে। গ্রুপ 6 নম্বর হচ্ছে ছেঁড়া মন তোমার সঙ্গী। তারপর 7 নম্বর হচ্ছে মনটাকে রেখেছি বেঁধে, হ্যাঁ। 8 নম্বর গ্রুপের ছন্দ হচ্ছে ফের রুহান অসুস্থ হয়েছে। তো এখানে দেখো ফেরে ফ্রান্স আয়রনের কি, ঠিক আছে, ফেরাম। গ্রুপ 9 নম্বর হচ্ছে কোদাল রাম ইরাম ইরার মাথায়। তারপরে 10 নম্বর গ্রুপ নীল পদ্ম পাথর দিচ্ছে। 11 নম্বর কথা ছিল আসবে রাজা। 12 নম্বর জীবনে ক্যাডার হতে চায়। তারপর 13 নম্বর দেখো বাংলাদেশের আকিব গেল ইন্ডিয়ার টিম নিতে। 14 নম্বর কাল সিমেন্ট গেলে সোনা পাবে ফারিয়া, সিলেট গেলে, সরি সিলেট গেলে। তারপর দেখো 15 নম্বর নিপা আছে আন্টির বাসার মধ্যে। হ্যাঁ, এরপর দেখো 16 নম্বর OSSC তে পড়ে লোভে, OSSC তে পড়ে লোভে, এরকম। তারপরে 17 নম্বর হচ্ছে ফ্লোরা কাল বাড়িতে এসেছে 8টার ট্রেনে। 18 নম্বর হচ্ছে হেনা আর কিয়া জিনিয়াস রাধুনি আগে থেকেই, এভাবে, ঠিক আছে। তো তোমরা চাইলে এটা মনে রাখতে পারো। এখন আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো মনে রাখবো, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো পড়বো। আচ্ছা, এখন পর্যায় সারণীর বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত আনুভূমিক সারিগুলোকে বলা হয় পর্যায়, ঠিক আছে। এই যে বাম থেকে ডান পর্যন্ত, এই যে দেখো, এই যে এগুলাকে একটু আগে আমরা দেখলাম সেগুলো। এই দেখো একটা পর্যায়, এই যে একটা পর্যায়, একটা পর্যায়, মোট 7টা পর্যায় রয়েছে, বুঝছো? এগুলোকে বলা হয় পর্যায়। তাই বলেছে এখানে মোট কয়টা পর্যায় রয়েছে? 7টা পর্যায়, মোট 7টা পর্যায় রয়েছে। পর্যায় সারণীর উপর থেকে নিচে বিস্তৃত খাড়া স্তম্ভগুলোকে গ্রুপ বা শ্রেণী বলে। পর্যায় সারণীতে মোট 18টা গ্রুপ রয়েছে। দেখো এখানে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এরকম 18টা কি রয়েছে, খাড়া স্তম্ভ রয়েছে। এগুলোকে শ্রেণী বা গ্রুপ বলা হয়, ঠিক আছে। এই তো এরকম রয়েছে 18টা। তারপর দেখো প্রথম যে পর্যায়ে দুইটা পরমাণু রয়েছে। দেখো প্রথম পর্যায়ে এটা 1 এবং এই হিলিয়াম দুইটা পরমাণু রয়েছে, তাই না? এই যে বা মৌল রয়েছে, তাই বলা হচ্ছে যে প্রথম পর্যায়ে দুইটা, দ্বিতীয় পর্যায়ে 8টা। দেখো এই যে দ্বিতীয় পর্যায়ে 8টা, 1 2 3 4 5 6 7, এই 8টা রয়েছে, তাই না? এরকম। তারপর দেখো এটা এইভাবেই তোমরা মুখস্থ করবে। তৃতীয় পর্যায়ে 1 2, হ্যাঁ, তারপর 3 4 5 6 7 8, এখানে তৃতীয় পর্যায়েও কয়টা রয়েছে? 8টা রয়েছে। তারপরে পর্যায় চতুর্থ দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা। তারপরে পঞ্চম পর্যায়েও 18টা। তারপর দেখো এইখানে কিন্তু একটু চেঞ্জ রয়েছে, এখানে দেখো কয়টা রয়েছে, এখানে এই সিজিয়াম থেকে শুরু করে 1 2, ঠিক আছে, দুইয়ের পরে এই 3, 3 নম্বর পরে এই 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তারপরে হচ্ছে এখানে দেখো এই 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31, এই 32টা। কারণ পঞ্চম পর্যায়ে 32টা রয়েছে, এর মানে ষষ্ঠ পর্যায়ে, তারপরেও কয়টা রয়েছে দেখো, এখানেও কয়টা রয়েছে, 32টা রয়েছে, ঠিক আছে। তার মানে দেখো প্রথম পর্যায়ে 2টা, তারপরে 2টা, তারপরে সরি তারপরে 8টা, তারপরে 8টা, তারপরে 18টা, তারপরে 18টা, তারপরে 32টা, তারপরে 32টা। এইভাবে তোমরা এইভাবে বৈশিষ্ট্যগুলো মনে রাখবা, ঠিক আছে। এটা হচ্ছে পর্যায়ের কথা গেল যে কোন পর্যায়ে কতটা রয়েছে। দেখছো এখানে আর এই যে এখানে 57 এর পরে এবং 69 এর পরে, এখন দেখো এইভাবে আমরা হিসাব করলাম গ্রুপ 1-এ 7টি মৌল রয়েছে, দেখো পরমাণু রয়েছে বা মৌল 1 2 3 4 5 6 7, এভাবে আমরা দেখবো, ঠিক আছে। তারপর গ্রুপ 2 1 2 3 4 5 6, 6টা, ঠিক আছে না, এরকম ভাবে হিসাব করতে হবে, ঠিক আছে। এই দেখো গ্রুপ 2-এ 6টি, গ্রুপ 3-এ 32টা, গ্রুপ 4-এ হ্যাঁ 4 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা গ্রুপে 4টা করে, এবং গ্রুপ 13 থেকে 17 পর্যন্ত প্রত্যেকটিতে 6টা করে, গ্রুপ 18-তে 7টি মৌল রয়েছে। যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 57 থেকে 71, দেখো 57 থেকে এই যে 57 থেকে শুরু করে 71 পর্যন্ত, ঠিক আছে। 57 কই, এই দেখো এই যে LA দেওয়া, আর এই যে 71 আছে LU, ঠিক আছে। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় ল্যান্থানাইড সিরিজ, এই যে ল্যান্থানাইড বলা হয়, ঠিক আছে। তাই বলা হচ্ছে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 57 থেকে 71 পর্যন্ত এই 15টি মৌলকে ল্যান্থানাইড সারির মৌল বলা হয়। আবার যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 89 থেকে 103 পর্যন্ত, দেখো এখানে একটু খেয়াল করো 89 থেকে 103, তার মানে কত, এই যে আছে 89, এখান থেকে 103, এই যে LR, এই পর্যন্ত মৌলগুলোকে কি বলা হয়? কোনটা মৌলগুলোকে অ্যাক্টিনাইড সারির মৌল বলা হয়। একই পর্যায়ে বাম থেকে ডানে মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। একই গ্রুপের মৌলগুলোর ভৌত ও রাসায়নিক ধর্ম প্রায় একই রকম হয়। মানে একই পর্যায়ে বাম থেকে ডানে মৌলগুলোর ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। যে আমরা যদি এখান থেকে ডান দিকে যাই তাহলে ধর্মের পরিবর্তন হতে থাকে, ঠিক আছে। একই পর্যায়ে দেখো এরা আছে একই পর্যায়ে, এই যে যে কোনো একই পর্যায়ে থাকবে, ধর্মের ক্রম পরিবর্তন হয়, ঠিক আছে। আবার একই গ্রুপের মৌলগুলো ভৌত রাসায়নিক ধর্ম প্রায় একই রকম থাকে, মানে উপর থেকে যদি নিচের দিকে প্রায় একই রকম থাকে, তাই বলা হচ্ছে এখানে সামান্য চেঞ্জ হয়।
তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় এখান থেকে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমরা কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, মাত্র 550 টাকায়, 550 টাকায় তোমরা 5টা সাবজেক্ট পড়তে পারবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং হায়ার ম্যাথ। এই 5টা সাবজেক্ট মাত্র প্রত্যেক মাসে 550 টাকা যদি পড়তে চাও তাহলে আমাদের যে নাম্বার 01620103495, এটা হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা এখানে কল করে আমাদের সাথে আরো বিস্তারিত জানতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।